এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ঐতিহাসিক কপালকুণ্ডলা মন্দিরের সামনে, যে মন্দিরের সঙ্গে আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের নাম জড়িয়ে রয়েছে। আজকের আমরা এই জায়গায় পেয়েছিলাম আমাদের খেজুরির বিশিষ্ট নাট্যকার মাননীয় ধীরেন্দ্রনাথ প্রধান মহোদয় এবং আমাদের জোনাকির সদস্য শেখ জাকির বাবুকে। তো আমরা আজকের এই মন্দিরের যিনি সেবায়েত আছেন, যিনি সেবা করেন, মন্দির সম্পর্কে যিনি বিস্তারিত আমাদের সামনে জানাবেন, তো ওনার সঙ্গে আমরা কথা বলে আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরছি।
এইটাই হচ্ছে আদি পুরাতন মন্দির এইটা। এইখানেই সাগর সঙ্গম নবকুমার ধরা পড়েছিল। এইখানে সাগর সঙ্গমে নবকুমার সাগর গেছিল। সাগর থেকে যখন ফিরে এলো, ঘাটে নৌকো ভিড়ল, ভেড়ার পরে রান্না হবে, জালন নেই। তখন নবকুমার গেল জালন আনতে। জালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকো ভাবলো একে বাঘে খেয়ে গেল। একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরেই সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, যে মেয়েটাকে নদীতে পেয়েছিল, বড় হয়ে গেছে, সে মেয়েটা ভাবলো এই যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হয়ে কাঁথি প্রথম এসেছিলেন। সে দেখে ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। মন্দিরটা আছে পুরো নদীর পাশে, নদী কিন্তু এখানে নেই, নদী অনেক দূরে সরে চলে গেছে, জানেন বাবু। আর এইখানে কপালকুণ্ডলা বই সিনেমা হচ্ছে, এইখানে রঞ্জিত মল্লিক মৌমা, অনিতেশ বন্দ্যোপাধ্যায় এইখানে শুটিং করেছিল। সরকার কিন্তু সিধাই দিকে রাস্তা করে প্রাচীর ঘিরে কাজ করেছিল, তার কাজের গণ্ডগোল হয়ে গেছে, আবার কাজ হবে, ছাদ গলে পড়ে গেছে। তবে বাবু <coughs> একটা জিনিস আপনাদের দেখাবো যে নবকুমার কোথায় আটকানো ছিল, কোন পথ দিয়ে বের করে নিয়ে গেছে, ভিতরে আসুন দেখাচ্ছি।
ঠিক আছে, চলুন।
মাইনা দিয়েও রাখেনি, কিন্তু আমাকে কোনোদিন পয়সা কড়িও যাচেনি, কিন্তু আমাকে এই কাজটা করতে হয়। দেখলাম যে এটা গেটটা খুলে যান, দাঁড়ান। এইখানে দেখুন বাবা, নবকুমারকে এইখানে আটকে রেখেছিল। এইখানে কপালকুণ্ডলা বলল যে, পথিক তুমি পথ হারিয়েছ। কাপালিকের বিলক্ষে কপালকুণ্ডলা তাকে নিয়ে পালিয়ে গেল আর কি। সেই সময় বঙ্কিমচন্দ্র যিনি লিখেছিলেন এই ইতিহাসটা তিনি, জানেন বাবু। আসুন, আসুন, 250 বছর জিনিস এইখানে দেখতে আসুন। এই দেখুন, সরকার টুরিস্টদের জন্য এসব করে গেছে।
এখানে কি মানুষ থাকে?
এইখানে চলে আসুন বাবু, দেখুন এখানে একটা আঙুল মারুন তো আপনি, একটা আঙুল মারুন, দেখে বুঝতে পারবেন যে 250 বছর জিনিস এখানে মজবুতি দেখুন। একটা পেরেক মারলে ভেঙে যাবে।
ভেঙে যাবে, ঠিক।
250 বছর জিনিস এটা দেখুন, এত নোনা অঞ্চল একটা ইট কুচিয়ে যায়নি, এত গাছ হয়েছিল এর উপর, একটা ইট ফেটেও যায়নি কোথাও। দেখুন, এইটাই আদি পুরাতন মন্দির বাবু এইটা।
আপনার নাম কি?
আগে আমার নাম ভূদেব জানা।
আপনার নাম? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
আগে কি বলছেন?
আপনার বাড়ি এখানেই? আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি আমি দেখাশোনা করি বাবা। আমার অসুস্থ লোক, আমি বাড়ি থাকি। কমর কমর।
তোমার খুব এটা খুব খুব ইয়ে, মানে দুর্ধর্ষ ছবি। আমাদের একদম ঝাপসা। কোথায় 75,000 টাকার মোবাইল। দিবাকর জানা না?
উনি একটু কানে কম শুনে।
আজকে এই ঝটিকা সফরে আমরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সেই বিখ্যাত কপালকুণ্ডলা মন্দিরের যে উল্লেখ আছে সেই মন্দিরের সামনে দাঁড়িয়েছি। আমার সঙ্গে আছে সাংবাদিক শেখ আসমত ভাই এবং আমাদের ফটোগ্রাফার জাকি সাহেব। এবং এই মন্দিরে বঙ্কিমচন্দ্রের যে স্মৃতি বিজড়িত, মানে উপন্যাসের স্মৃতি বিজড়িত, সেটা শুনে আমার খুব শিহরিত হচ্ছে। আর সে পৌরাণিক কাহিনী না হলেও এখানে যে ঐতিহাসিক একটা মূল্য আছে সেটা কিন্তু আজকে অনুভব করছি। কারণ দীর্ঘদিনের এই যে মন্দির, সে মন্দিরের দেওয়াল দেখলেই বোঝা যায়। এখন এই লবণাক্ত জায়গা এলাকায় দেখলাম সেখানে বালিও ঝরে পড়ছে না। খুবই ভালো লাগছে আর খুব রোমাঞ্চিত হচ্ছে। আমাদের এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সেই কপালকুণ্ডলা মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তার পূজারীও রয়েছেন, যিনি সেবক রয়েছেন, ওনার সঙ্গে কথা বললাম। ওনার দীর্ঘ দিন বয়স হয়েছে, ওনার সুস্বাস্থ্য কামনা করি। এবং আজকের দিনটা এই যে সফরটা খুব ভালোভাবে কাটছে, এটা স্মৃতিপটে সবসময় ভেসে উঠছে।